গুনাহের কাজে কখনো আপনি কি করবেন না, একে অন্যের সাথ দিবেন না। আল্লাহ রব্বুল আলামিন নেকির কাজে পরস্পর সহযোগিতা করার জন্য বলছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর সৎকর্মশীল নেকির কাজে, বীর অর্থাৎ আল্লাহর নৈকট্যশীল যে সমস্ত কাজ হতে পারে সেই কাজে তোমরা পরস্পর সহযোগিতা করো। অর্থাৎ একে অন্যকে নেকির কাজে, ভালো কাজে, দিনই কাজে তোমরা একে অন্যকে আপনার কি করো, সহযোগিতা করো। সীমা লঙ্ঘনের কাজে, অন্যায়ের কাজে, পাপাচারের কাজে, গুনাহের কাজে কেউ কারোর সাথ দিও না, কেউ কাউকে সহযোগিতা করো না। কেননা তুমি আজকে মানুষকে খারাপ পথে চলতে তুমি সহজ, আপনি কাউকে আপনার উপদেশ দিলেন, আসেন ভাই এই খারাপ কাজটা করিয়েন না, অমুকের গীবত করিয়েন না, চুগলখড়ি করিয়েন না, মানুষের আপনার ক্ষয়ক্ষতি করিয়েন না, অন্যের মেয়ের নামে অপবাদ দিয়েন না, অন্যের ছেলের নামে অপবাদ দিয়েন না, সৎকর্ম করেন, আল্লাহ এবং তার রসুলের পথে চলেন। যখনই আপনি তাকে বলবেন, সে রবকে ভয় করবে না, আশকা, সে হচ্ছে হতভাগা যে আপনার ভালো উপদেশ গ্রহণ করলো না। এ কথা আল্লাহ তাআলা প্রথম আয়াতটি কি বলেন, সাইয়াযাক্কারু মান ইয়াখশা, সেই হচ্ছে উপদেশ গ্রহণ করবে যে আল্লাহকে ভয় করবে, যে রবকে ভয় করবে সেই তো উপদেশ গ্রহণ করবে। যে বিচারের মাঠে আমাকে দাঁড়াতে হবে, রবের সামনে দাঁড়াতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোথায় যাবেন? যাওয়ার জায়গা নাই। দুনিয়াতে এই নয় ছয় করে পার পেয়ে গেল, আখেরাতে পার পাওয়া যাবে না, ধরা খাবেনই খাবেন। আল্লাহু আকবার।